বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। আর হচ্ছে Muku's Kitchen-এর নতুন একটি রেসিপিতে স্বাগত জানাই। এই দেখুন, এখানে রেখেছি, এটা হচ্ছে খাসির মাংস। এই সামনের পাটা নেবেন, ওটাতে খুব ভালো খেতে। আর এটা এই মেটেটা আমার খুব ভালো লাগে, তাই এখানে মেটেটা আলাদা করে কিনেছি এইটা। আর এখানে মাংস মোট আছে এক কিলো মাংস। আজকে তো মাংসওয়ালাদের দিন, আজকে আটশো টাকা করে কিলো। যাই হোক, এখন আজকে তো ভুরি ভোজের দিন, বাঙালিদের প্রিয় খাবার খাবার দিন আজকে, তো কি কিনতে তো হবে, খেতে হবে কবজি ডুবি আজকে। তাই এই মাংসটাকে এখন আমি এটাকে কেটে নিয়ে লবণ আর লেবুর, এই লেবু কেটে রেখেছি এখানে একটা, লেবুর রসটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নেব। নিয়ে মশলাটাকে রেডি করে এটাকে আমি আজকে খাসির মাংস কষা তৈরি করব। তাহলে চলুন দেখতে থাকুন। এই যে মাংস মেটেগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা মাংসটাতে একটু লবণটা বেশি দেবেন, তাহলে মাংসটা খুব মিষ্টি লাগে, খুব স্বাদ লাগে খেতে। আর লবণটা কম হয়ে গেলে একদম ভালো লাগে না। আর মাংসটাতেই লবণটা বেশি দিয়ে মেখে রাখবেন। আর এখানে লেবুর রসটাকে দিয়ে দেবো। এখানে সবগুলোকে চেপে চেপে এক এক করে এখানে দিয়ে এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে একটুখানি সিটি মেরে নেব। মাংসটা নরম হবে, আবার শক্তও থাকবে, এরকম করে সিটি মেরে নেব। খুব ভালো লাগবে খেতে। তাহলে একটু বেশি লবণ দেবেন বন্ধুরা, তাহলে খেতে কিন্তু খুব স্বাদ লাগবে। এভাবে তৈরি করবেন। এভাবে কিছুক্ষণ আমি রেখে দেবো। দেখুন বন্ধুরা, এই মাংসটি বা বানানোর জন্য কড়াতে তেল দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই বা গোটা গরম মশলা, আর এখানে কটা গোটা জিরে দিয়েছি, এটাকে দিয়ে দেবো ফোড়নে। দিয়ে ফুটে উঠলে এটাকে আমি তুলে রাখবো। বন্ধুরা, দিয়ে কিন্তু একটু সরে দাঁড়াবে না, গায়ে লাগবে ছুটে, খুব জ্বালা করে। আর এটাকে দিয়ে এটা আমি এই মশলাটাকে তুলে এটাকে আমি গুঁড়ো করবো এই মশলাটা। তাহলে ভাজি মশলা গুঁড়ো করলে খুব স্বাদ লাগে খেতে। এটাকে আমি এখন তুলে নেব। দেখুন, এখানে আমি মশলা নিয়েছি, দুটো পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, এখানে নিয়েছি একটা রসুন কুড়িয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো এই এক চামচ মতো হবে আদাটা, আর এখানে চারটে কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি টমেটো পিউরি দুটো। এখন এটাকে আমি তেলের উপরে দিয়ে কষিয়ে নেব। দেখুন, এই তেলের মধ্যে এখন আমি এই মশলাগুলো একে একে সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো পরিমাণ মতো লবণ দেবো, আর হলুদটা একটু পরে দেবো। এটা এখানে মশলাটি ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। একবারে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এটা ভালো করে এখানে একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এই টমেটোর পিউরিটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা এটা কষানো হয়ে গেলে এখানে তিন চামচ টক দই রেখেছি, টক টক দইটা ওর মধ্যে দিয়ে ওটাকে এই একইভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটি কষানো হয়ে গেছে। এখানে আমি আলুটা দিয়েছি, অপশনাল, এটা আপনারা দিতেও পারেন না পারেন। আমাদের এই কষা কিংবা ঝোলের মাংসের মধ্যে আলুটা খুব ভালো লাগে, এই জন্য এটা দিয়েছি। এখন এখানে আমি তিন চামচ এই ফেটানো টক দইটাকে এটা দিয়ে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেব ভালো করে। এখন আগেরটাতে তেল ছেড়ে দিয়েছে, আবার এটা এভাবে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটি একদম মোমের মতো নরম হয়ে গেছে। দেখুন একদম নরম হয়ে গেছে এই মাংসটি। এরকম একটু সিটি মেরে নিলে এটার খুব স্বাদ লাগে খেতে। এই মাংসটি হয়ে গেছে। এখন এই মশলাটি রেডি হয়ে গেছে। ওর মধ্যে এখন এটাকে ঢেলে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে। এই ঢাকনাটা খুলে মাংসটার মধ্যে এবার আমি দিয়ে দেবো এখানে ধনে আর জিরে আর গোলমরিচের গুঁড়ো। এটা আমি নিয়েছি ছোটো টেবিল স্পুনের দুই স্পুন নিয়েছি এটা। এটাকে আমি এর মধ্যে দিয়ে এটাকে মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাংসটি আমার হয়ে গেছে। এটাকে এখন এই ভাজি গরম মশলাটা দিয়ে দেবো উপরে দিয়ে এটাকে নাড়িয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। সবগুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো এখন। দেখুন বন্ধুরা, খাসির মাংস কষাটি আমার রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, আমি বলবো না, আপনারাই বলুন, লঙ্কার গুঁড়ো ছাড়া। আর খেতেও এরকম খুব সুস্বাদু। এরকম করে আপনারা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন। আর হচ্ছে এরকম আর রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকের পয়লা বৈশাখ, সব সব জায়গায় তো হালখাতা, এরকম করে রান্না করে খেয়ে সন্ধ্যার দিকে আস্তে আস্তে বেরোবেন। আর এরকম ভালো জিনিস ঘরে তৈরি করে সবাই মিলে একসঙ্গে খাবেন আর ভালো থাকবেন।